মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আর সুস্থ আছো? আমাদেরও পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, আর ভগবানের কৃপায় যে যেখানে আছে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের হচ্ছে বুধবার আর সকাল 10টা এখন বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়েছে, একটু চা করে নিয়েছি, চা খাচ্ছি। দুদিন ধরে না চা খাইনি, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মানে কি বলবো চায়ের পিপাসা লেগে গেছে। তো যেহেতু তোমাদের দাদা ভাই বাড়ি নেই আজকে নিয়ে 3 দিন, ও গেছে তারাপীঠ, তো ও থাকলে একসাথে চাটা করে খাওয়া হয় সকালবেলাটা। তো ও নেই বলে চাও করতে ইচ্ছা করছিল না, কিন্তু আজকে মানে চা ছাড়া থাকতে পারছিলাম না, তো তাই চাটা নিয়ে বসে পড়েছি আগেই। আর এদিকে দেখো বিছনা পুরো উলট পালট হয়ে আছে, এখনো ঠিক মতন করে গোছানো হয়নি, তো গোছাবো। আজকে চলে আসবে তোমাদের দাদা ভাই, আস্তে আস্তে রাত হবে, তো বন্ধু বান্ধবদের সাথেই গেছে, তাই আমরা যাইনি, আমরা পরে একদিন একবার যাব। তো এবার রান্না বান্না কি করব সেটাই ভাবছি, এখনো টিফিন খাওয়া হয়নি, তো ওরা কি খাবে বুঝতে পারছে না, দেখি ম্যাগি ট্যাগি করবো দিয়ে খাওয়া হবে। তো তারপরে কি রান্না হবে সেটা এখনো মাথায় নেই, মা ভেবে রেখেছি এমনি মাছের ঝোল করব, তোমাদের দাদাভাই রাতে এসে খাবে, ভাত খাবে, তাই ভাবছি মাছের ঝোল করব। তো ফ্রিজে তেলাপিয়া মাছ আছে, তো ওটা করব নাকি কাটাপোনা করব, তো দুটোর মধ্যে যে কোনো এক কাটাপোনা যদি করি বাজার থেকে বাজারে যেতে হবে আনতে, আর যদি মনে হয় যে তেলাপিয়াই খাওয়া হবে তো তার ফ্রিজ থেকে বার করে দিলেই হবে। তো চলো আগে একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখি বাজারের দিকে যাব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম সোজা বাজারে। তো বাজারে অনেক রকমের মাছ আছে, দেখো এখানে ক্যাকড়া আছে, তো এখানে অনেক রকমের মাছ আছে, চিংড়ি মাছ আছে। তো আমি এখানে নিয়ে নেবো দেশি কাতলা মাছ। তো কাতলা মাছটা আমাদের বাড়িতে সবাই খেতেই ভালোবাসে, তো আমি ভাবলাম চলো আজকের আমিই যাই বাজারে, এমনি সময় তো মা যায়, তোমাদের দাদাভাই যায়, তো আমি আজকের গেলাম বাজারে। তো বাজার থেকে কাতলা মাছটা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে তো তোমাদের দাদাভাই নেই, প্রায় 3 দিন ধরে ও গেছে তারাপীঠ, তোমাদের তো বললামই। তো আমি আজকে বাজারটা নিয়ে ঘরে যাচ্ছি। আজকে মাকে বললাম আমিই যাই বাজারে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, বাড়িতে গিয়েই কথা হচ্ছে।
বাজারে গেছিলাম, তোমরা দেখতে পেলে মাছ নিলাম, তো কাতলা মাছ নিয়েছি, পুকুরের কাতলা মাছ নিয়েছি। তো ছেলেরা বলছিল মাংস আনতে, কিন্তু দুদিন আগেই মাংস খাওয়া হয়েছে, ভাল লাগছিল না, তো ভাবলাম মাছ নিয়ে আসি। এই যে দেখো মাছ নিয়ে এসেছি, তো এটাকেই রান্না করব। আর যেহেতু রাত্রে তোমাদের দাদাভাইও খাবে ভাত দিয়ে, তো মাংস থাকলে না ওরকমভাবে খেতে চায় না রাতে, তো মাছ নিয়ে এসেছি, তো এটাকে এখন ধোবো, ধুয়ে টুয়ে রান্না করব। তো মা গেছে, আমার মাথায় নেই যে আদা নেই, ফের মাকে পাঠালাম আদা আনতে। তো চলো মাছ কটাকে ধুয়ে ফেলি, আর এখন বাজে 12টা। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা মাছ তো নিয়ে চলে এসেছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকের বাজারে গেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল, এত রোদ না কি বলবো, রোদে যেন একদম মাথা গা হাত পা পুড়ে যাচ্ছিলো। তো বাড়িতে এসে কিছুক্ষণ বসে তারপরে তোমাদের সাথে কথা বললাম। তো এইদিকে মাছটা ধুতে ধুতে আমার ভাতটাও হয়ে যাবে। তো প্রায় 12টা 12:30 বেজে গেছে, তো অনেক দেরি হয়ে গেছে। তো ফ্রিজে এমনি মাছ ছিল, তোমাদের তো বললামই, কিন্তু তোমাদের দাদাভাই বললো রাতে এসে ভাত খাবে। তো ভাবলাম চলো বাজার থেকে আজকের একটু কাতলা মাছ নিয়ে আসি। তো কাটা মাছ আনতে গেছিলাম, তো গিয়ে দেখছি ওটা দেশি কাতলা মাছ পেলাম, তো ভালো, তো সেটাই নিয়ে চলে এলাম। তো এইদিকে মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গেছে তারাপীঠে ওর বন্ধুবান্ধবদের সাথে, ওখানে ভান্ডারা করাচ্ছে, মানে তোমাদের দাদাভাই করাচ্ছে না, ওর বন্ধুরা করাচ্ছে, মানে সাধু যত রকমের লোক সাধু সন্ন্যাসীদেরকে ওখানে খাওয়ানো, তো এটাই ভান্ডারা করাচ্ছে। তো আমাকে একটুখানি ভিডিও কল করে দেখালো, খুব ভালো লাগছিল জানো বন্ধুরা। যাইনি তো কি হয়েছে, ঘরে বসে বসে এখন যা ইলেকট্রনিকের জিনিস হয়ে গেছে, ঘরে বসে বসে সব কিছু মানে দেখা যায়, যদি নাও যেতে পারো ঘরে বসে বসে সব কিছু ইয়ে করতে পারবে, তোমরা দেখতে পাবে। তো সেটাই হয়েছে। তো তোমাদের দাদাভাই ফোনের মধ্যে করে আমাকে সব কিছু দেখালো, আর খুবই ভালো লাগছিলো। দিয়ে আমাকে বললো যে এটা হয়ে গেলেই দুটো ট্রেন আছে, তো ওতে আজকে আমরা ওই দুটো ট্রেনেই বাড়ি ফিরছি, আস্তে আস্তে 8টা বেজে যাবে। তো বেশ ভালোই লাগলো, যেহেতু 3 দিন ধরে বাড়িতে নেই, তো বাড়িতে না থাকলে একটা কেমন লাগে, ভালো লাগে না। তো আজকের আসছে, বেশ ভালো লাগছে যে বাড়ি আসছে, বাড়ি আসছে একটা মনে।
তো বন্ধুরা মাছ ফাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে একটু খিদে পেয়ে গেছে, সকাল থেকে খাইনি কিছু। এই যে একটু পায়েস নিয়ে বসেছি, পায়েসটা খাবো, তারপরে গিয়ে মাছটা রান্না করব।
पानी दो, पानी नहीं प्रिपेयर कर दो।
তো চলো আগে খেয়ে নিচ্ছি, দিয়ে তারপরে মাছটা রান্না করবো। 12:30 বেজে গেছে।
তো এদিকে মাছ ভাজতে দিয়ে দিয়েছি কড়াতে, আমার খাওয়া হয়ে গেছে, খুব জোরে খিদে পেয়েছিল। আর তার মাঝখানে মানে বাজারে যাওয়ার আগে দুটো জিনিস কিনলাম, বাড়ির কাছে এসেছিল, তো সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা কি বলতো, এটা হচ্ছে এসির কভার। মানে এমনি হয়তো বুঝতে পারবে না, লাগালেই বোঝা যাবে ঠিক মতন। তো এটা নিয়েছি একটা, এসির কভারটা নেবো ভাবছিলাম অনেকদিন ধরেই, তো আসছিল না, ভেবেছিলাম গড়িয়াহাট থেকে গিয়ে নেবো, কিন্তু ওখানেও হয়নি। আর একটা নিয়েছি এই যে ফ্রিজের ওপরের কভার নিয়েছি, এই যে কেমন হয়েছে একটু বলো, হ্যাঁ ডিজাইনটা, সেইটা নিয়েছি। তো সিঁড়ি নেই, এত উঁচুতে, এত উঁচুতে কভারটা লাগাতে হবে, সিঁড়ি নেই। বড় ছেলে বললো আমি সিঁড়ি জোগাড় করে লাগিয়ে দেবো, তো গেছে বাইরের দিকে। তো এগুলো আমি আবার ডবল সেলাই করালাম, তো এগুলো করানো হয়ে গেছে। তো চলো এবার মাছটা ভাজতে তো বসিয়ে দিয়েছি, রান্নাটাও ঝটপট করে নিচ্ছি, পরে দেখা করছি।
তো বন্ধুরা এদিকে চান টান করে চলে এসেছি, আর রান্না বান্না সব কমপ্লিট, ঘরের কাজ কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে চান টান করে চলে এসেছি। আর যা গরম পড়েছে আজকে, মনে হচ্ছে আজকের থেকেই পুরোপুরি গরমটা পড়েই গেছে আমার যা মনে হচ্ছে। তো এদিকে চান টান করে এসে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, রূপচর্চা। তো এদিকে মুখে একটু লাগিয়ে নিচ্ছি ল্যাক্টোক্যালামাইট, যেহেতু মুখে না আমার খুব ব্রণ র্যাশ মতন একটু বেরিয়েছে, তাই একটু লাগিয়ে নিচ্ছি। আর এটা আমার খুব উপকার হয় লাগালে পরে, তো এটাই লাগিয়ে নিচ্ছি। তো এদিকে লাগিয়ে টাগিয়ে একটু সিঁদুর দেবো। তো এদিকে ভাত খেতে বসে গেছে আমার দুই ছেলে, আমার মা। যেহেতু আমার একটু লেট হয়ে গেছে, বাথরুমে একটু কাপড় টাপড় ছিল, এগুলো কেচে কুচে আস্তে আস্তেই দেরি হয়ে গেছে। তো এইদিকে তাই এসে দেখছি ওরা খেতে বসে গেছে, প্রায় এখন 2:30 2:45 বাজে। তা আমি এদিকে তাড়াতাড়ি করে সিঁদুর দিয়ে নিলাম, দিয়ে এবার আমারও খিদে পেয়ে গেছে। সকালবেলায় একটুখানি ওই পায়েস খেয়েছি জানো, আর এত দেরি হয়ে গেছে আর খুব খিদে পেয়ে গেছে। তো চলো আগে একটু খেয়ে নিই। আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি মাছের ঝোল দিয়ে, শুধু আর কোনো কিছু নেব না, শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আর একটু লেবু নেব, গরমকালে একটু লেবু দিয়ে ভাত খেতে যা ভালো লাগে না কি বলবো। এদিকে আমার বড় ছেলে আগেই লেবু টেবু কেটে রেডি হয়ে বসে ও খাচ্ছে, তো আমি ওখান থেকে একটু লেবু নিয়ে নিলাম। দেখো হাত থেকে লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে লেবুটা, বলছে আমাকে আর নিগড়িও না, আর কোনো কিছু করো না, আর আমাকে খেও না, তার জন্য দেখো চলে যাচ্ছে। তো এদিকে আমি তাও ওকে জোর করে তাও আমি নিংড়ে রসটা বার করে ভাতের সাথে মেখে আমি খাওয়া স্টার্ট করে দিলাম। তো চলো আমি ভাতটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, আর পরে দেখা হচ্ছে।
বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা করছি, সেই দুপুরবেলা ভাত খাওয়ার সময় দেখা হয়েছে, আর এখন বাজে 6টা। তো ভাত টাত খেয়ে না একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর বড় ছেলে ওর বাবার গাড়িটা নিয়ে বেরিয়েছিল, ওই একটু সুযোগ পেলেই বাবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে।
তো আমি একটু শুয়ে পড়েছিলাম, তো একটু আগেই তোমাদের দাদাভাই ফোন করলো যে ও অনেকটা এগিয়ে এসছে, 7টার মধ্যেই বাড়ি চলে আসবে। তো আমি তাড়াতাড়ি করে উঠলাম, তো একটু ঘরটর পরিষ্কার করে রাখি। ঘরটর বলতে মানে কি, দুপুরে যে ভাত খেয়েছিলাম সেই বাসনগুলো পড়ে আছে, এই যে এগুলো পড়ে আছে, তো ওইগুলো একটু মাঝামাঝি করে নিই, তারপরে সন্ধে ফন্ধে দেওয়া হবে, ততক্ষণে তোমাদের দাদাভাই চলে আসবে। তো চলো বাসন টাসন মেজে নিই। ঘুম থেকে উঠেছি তো মানে চোখ মুখ ভার ভার লাগছে, মাথাটাও ভার লাগছে, যেহেতু একদম ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ফোন করেছে, দিয়ে ঝট করে উঠেছি তো মাথাটা ব্যথা করতে শুরু হয়ে গেছে। এটা আমার নিয়ম, জানি না কেন, মানে কেউ হুট করে ডেকে দিল বা কিছু তখনই মাথাটা ধরে নেয়। তো ঠিক আছে চলো। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি ফ্রিজের, এই ফ্রিজের বলছি, এসির কভারটা যে কিনেছিলাম না সেটা লাগিয়েছি, মানে আমি লাগাইনি, আমার বড় ছেলেই লাগিয়ে দিয়েছে। তো এই যে দেখো এরকমই ভাবেই এর কভারটা এটা, তো কেমন হয়েছে একটু জানিও। তো এই যে চলে এসছে। ও তো চলো বাসন কটা মেজে নিই, তারপরে তোমাদের দাদাভাই এলেই একবারই দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই চলে এসছে, তো ওর জন্য একটু চা বসিয়েছি। তো ভাবলাম একটু মুড়ি মেখে দেবো, এতক্ষণ ধরে ট্রেনে যেহেতু জার্নি করে এসছে, সেই কোন সকালে ভাত খেয়েছে, প্রায় 11টা 11:30টার দিকে ভাত খেয়েছে, আর এখন 8টা বাজে, তো নিশ্চয়ই খিদে পেয়ে যাবে। তো আমি একটু বললাম যে মুড়ি মেখে দেবো, বললো না আমি ট্রেনের মধ্যে টুকিটাকি খেয়েছি, তো তাই আর মুড়ি মেখে দিলাম না, তো চা আর বিস্কিট দিলাম। তো এসছে বেশ ভালো লাগছে জানো বন্ধুরা, মানে কদিন 3 দিন মানেই আমাদের কাছে অনেক দিন, তো 3 দিন ছিল না, তো কীরকম একটা লাগছিল, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছিল। আমরা সবাই থাকতেও ও নেই, তাতেও একটা যেন কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছিল যে ঘরে কেউ নেই, একটা একটা কেউ নেই। কেন কি ও সবসময় না মানে আমাদের ওপরে একটু কথা বলে, একটু চেঁচামেচি করে, সেটাই একটু মিস করছিলাম। তো দেখো এইদিকে কুল রেখেছে, তো মা কুলের চাটনি করবে বলে আবার কুল শুকিয়ে রেখেছে, তোমরা দেখতেই পেলে। আর এইদিকে দেখো আমরা চা নিয়ে বসে সবাই মিলে এক জায়গায় হয়ে গল্প করছি, মনে হচ্ছে কতদিনের গল্প একসাথে এখন পুরো করছি। তো সবাই এক জায়গায় বসে আমরা চাও খাচ্ছি আর এদিকে গল্প করছি। তো এক্ষুনি আবার তোমাদের দাদাভাই বাইরের দিকে বেরোবে নিজের পার্সোনাল কোনো কিছু কাজের জন্য, তো এবার বেরিয়ে গেছে ও। তো এদিকে আমি আবার রাতের খাবার বসিয়ে দিয়েছি। তো রাতের খাবার বলতে শুধু ভাত হবে, আর তার সাথে একটু টমেটো ভাতে ফেলে দিয়েছি, সেদ্ধ করব, ওইটা একটু পেঁয়াজ শুকনো লঙ্কা তেল টেল দিয়ে চাটনি করব। তো ব্যাস আজকে রাত্রিরের রান্নাটা এটাই। আর ভাত আছে, আর সকালের মাছ তো আছেই, তোমাদের তো দেখালাম আর বললামই। তো এইদিকে দেখো দুই ভাই যা বদমাইশি করছে, মার ধর খালি করতেই থাকে। আর এদিকে আবার দুই ভাই যদি আলাদা হয়ে যায় কোথাও গেলে, তখন দুজন দুজনকে চাই এমন ভাব। তো আর একসঙ্গে থাকলেই মারপিট, আর কোথাও আলাদা গেলে মানে ও ওকে খোঁজে, ও ওকে খোঁজে এমন। আর এইদিকে দেখো এতটা ভাত আছে, ভাতটা কি করবো বলো তো, ভাতের সাথে মিশিয়ে দেবো। আর এখানে মাছ আছে, আর কোনো কিছু করবো না আজকে রান্না বান্না। তো আজ
তো আজকে রাত্রের মেনুটা এইটাই। তো তোমাদের তো বললামই, এদিকে টমেটো চাটনি করব, আর এদিকে ভাত আর মাছের ঝোল। তো বেশ গরম গরম বেশ জমে যাবে। আর এইদিকে দুই ছেলে যা ঝগড়া করছে, মারপিট করছে, তোমাদের তো দেখালামই। আর সব তোমাদের দাদাভাই তো আবার বেরিয়ে গেল, কখন কি আসবে না আসবে। বললাম আজকের দিনটা আর এখন বেরিয়েও না, খুব টায়ার্ড হয়ে গেছে, সকাল থেকে সেই ট্রেন ট্রেন, একটু রেস্ট পাওনি, আর বেরিয়েও না। ও বললো না, আমাকে একটু বাইরে বেরোতেই হবে, একটু আমার কাজ আছে। তো সেখানেই ও বেরিয়ে গেল জানো তো। কি বলবো, একদম কথাও শোনে না, আর কারোর কথা শোনে না, আর বলতে গেলে একটু চেঁচামেচি করে। তো কি করব, নিজের ইচ্ছার মতন চলে গেছে। তো এইদিকে দেখো দুই ভাই মিলে এমন ঝগড়া ঝামেলা করেছে, আর ওর দাদার চশমাটা দিয়েছে ট্যাড়া করে। তো ও আমাকে বলছে দেখো মা দেখো, পুরো চশমাটা ট্যাড়া করে দিয়েছে। আর দুই ভাইয়ের মধ্যে যখনই ঝামেলা হবে ওর খালি চশমাটাই ক্ষতি হয়, যেহেতু চশমা চোখে থাকে আর ওরা ঝাপটা ঝাপটি করে, তখনই চশমা ভেঙে যাবে বা টেরিয়ে যাবে বা বেঁকে যাবে, এরকমই কিছু হয়। তো আমি বলছি চশমাটা অমনি করলি কেন? আর ও এখনই দেখো চোখের মধ্যে গলিয়ে বলবে কেন, কই এই দেখো ভালো আছে দেখছো। মানে এত দুষ্টু, ও চোখের মধ্যে পড়ে দেখাচ্ছে কই ঠিক আছে, মানে এত দুষ্টুমি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তো টাটা।